এই জায়গা আপনি পাবেন না। আমরা দেখতে পাই আমাদের যতগুলো প্যাক্স আছে দাসপুর বিধানসভা এলাকায়, তার অনেক প্যাক্সই আমরা দেখছি সেখানে রক্ষকরাই ভক্ষকের ভূমিকা পালন করে চলেছেন। আমি বলবো, সতর্ক করে দিয়ে বলছি যে সমস্ত বিষয়ে সরকার কিন্তু দৃঢ় পদক্ষেপ নিচ্ছে। আমরা পছন্দ করি না গরিব মানুষের টাকাগুলো তছরূপ হোক, আমরা পছন্দ করি না গরিব মানুষের টাকা নিয়ে শুধুমাত্র বড় বড় পেল্লাই বাড়ি করা হোক। জনগণের টাকা তারা যেন সঠিকভাবে সঠিক সময়ে সঠিক আপনাদের যে আয় হবে তার আনুপাতিক হারে তারা ফেরত পান, তবেই কিন্তু এই সমবায়গুলো চলবে। কিন্তু আমাদের দেখি বছরের পর বছর আমরা সমবায়ের এই জাতীয় সভা করি, সমবায় আন্দোলন করি, কিন্তু বছর শেষে আমাদের যখন বার্ষিক সভা হয় তখন বিভিন্ন কথা এড়িয়ে মানুষকে আমাদের ধোঁকা দিই। সেই জায়গা থেকে সরতে হবে। আমি এখানে যারা যে প্যাক্সের যারা যারা সেক্রেটারিরা আছেন, ম্যানেজাররা আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলি, আমাদের চোখ কিন্তু অনেকটাই, যেমন আপনারা লক্ষ্য করেন যে আপনার হাড়টা কেমন আছে এক্স রে দিয়ে তোলা যায়, আমরাও কিন্তু আপনাদের অন্তরটা অনেক সময় আপনাদের ভেতরটা আমরা ঠিক তেমন এক্স রে মেশিন দিয়ে তুলতে জানি। তাই আমি এত কথা বলছি, অন্যথায় আমি বলতাম না। আমি পছন্দ করি না জনগণের টাকা নিয়ে তছরূপ হবে। আর যারা যারা এই কাজে যুক্ত হবেন, আজকের এই সভামঞ্চ থেকে জানিয়ে দিচ্ছি, কোনো রকম খবর আমার কাছে গেলে আমার হাতে কলমে যতটুকু কালি থাকবে আমি ততটা কিন্তু ব্যবহার করব, সে বিষয়ে আপনারা নিশ্চিত থাকুন, কারণ আমি এই ব্যাপারে ক্ষমা করতে পারবো না। আমি পরিশেষে বলি, অনেকেই চলে গেছেন, তারা নিশ্চয়ই আমাদের খুব ভালো সমবায়ী, তারা চলে গেছেন, তারা অনেক আমাদের শিউলিদির কথা, আমাদের এমএলএ ম্যাডামের কথা বা অন্যান্য যারা আজ বক্তা ছিলেন তাদের কথা শুনেছেন, কিন্তু না বলছি শুনেছেন। আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি খুব বিশেষ কাজেই আটকে ছিলাম। আমি শিউলিদিকে বলেওছিলাম আমি আসছি, আমার কিছু করারও ছিল না, তো আমি পৌঁছেছি। আগামী দিনে এই জাতীয় সভায় সভা থাকলে আমরা নিজেদের লোভ সম্বরণ করতে পারিনি, অনেক স্পিডেই আমি এসেছি, কিন্তু দেরি করে আমার আসার জন্য আমরা ক্ষমা।